নমস্কার, আমি মৌমিতা। বলেছিলাম না নববর্ষে সকলকে উপহার দিয়েছে, আর নিজেকেও আমি একটা উপহার দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে অ্যাকচুয়ালি পরেও ছিলাম, আজকে আমরা এসে গেছি ইয়েতে ফ্ল্যাটে। আজকে ওর ভীষণ ক্লোজ বন্ধুবান্ধবদের নিয়ে একটা ডিনার ছিল, যদিও সেটা একটা উপলক্ষ ছিল যে অর্পিতাদির আজকে বার্থডে, তো সেইটার জন্য ওর বন্ধু, তো সেই জন্য আর ভাবলাম যে নতুন দু দুখানা শাড়ি একটা পরা হয়নি, তাই ভাবলাম এটা পরি। অমৃতাদির থেকে নেওয়া, অফকোর্স অমৃতাস ক্রিয়েশনস, এই শাড়িটা। আর নিচে এই পাটটা যাচ্ছে হোয়াইটের উপরে, আর উপরটা তো এইটাই, এটা জাস্ট প্লেন যাচ্ছে। এটা আমি নিজেকে, ট্যাগটা কি খুলিনি? হ্যাঁ খুলেছি। এইটা আমি নিজেকে গিফট করেছিলাম, এটা আমি আজকে পরেছি। আর তার সাথে এইটা কিনেছিলাম, এটা হচ্ছে ব্লাউজ পিস। এইটার কোনো আলাদা করে ব্লাউজ পিস নেই এই শাড়িটার, এটা হচ্ছে ব্লাউজ পিস। আর আর একটা শাড়ি কিনেছিলাম, সেটা হচ্ছে এইটা, যেটার উপরের পোর্শন যাচ্ছে এইটা, আর আঁচলটা যাচ্ছে একটা বেনারসি আঁচলের যেরকম বিষয়টা হয় সেই রকম, আর নিচের কুচি পোর্শনটা যাচ্ছে এই রকম। যেদিন পরবো সেদিনকে নিশ্চয়ই দেখাবো। এটাও আমার ভীষণ পছন্দের একটা শাড়ি। তো ভীষণ অনেক শাড়ি অমৃতাদির থেকে আমার নেওয়া, পরা হয়ে ওঠে না অনেক সময়। এখনও একটা শাড়ি পরে আছে যেটা এখনও পরা হয়ে ওঠেনি, আর একটা মাঝখানে গানের রেকর্ডিংয়ে গিয়েছিলাম, পরেছিলাম। তো এরকম পছন্দ হলে মোটামুটি একটা দুটো কিনতেই থাকি। তো যাই হোক, এইটা হচ্ছে আমি নিজেকে আমার পয়লা বৈশাখে গিফট করেছি, আর ওরটা এসে গেছে, ও এখনও খোলা হয়নি, তো সেটা আপনাদের সাথে শেয়ার করবো। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।